আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি ভালো আছি। এই ভিডিওটা করব না মনে করেছিলাম, কিন্তু তাও করেছি। কি করব, একা একা বোরিং লাগে, তাও আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারলে মনটা খুব ভালোই লাগে। আজকে বানাবো সুজি দিয়ে ঝাল মিষ্টি একটা পিঠা বা বিস্কিট, অনেকে বিস্কিট বলে অনেকে পিঠা বলে। তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম সুজি এক প্যাকেট, একটা কাঁচামরিচ, একটা ডিম। এখন আমি ক্যামেরাটা সেট করে নিই, ক্যামেরা স্ট্যান্ড লাগাইতে মন চায় না, হঠাৎ করে ভিডিও তো, স্ট্যান্ড না দিয়ে একটা ডিব্বার উপরে রাখছি আর কি। হঠাৎ করে ভিডিও করলাম এমনই হয়। আমি একটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নেব। প্রথমে মাঝখান দিয়ে ফালা করে নিয়েছিলাম, কিন্তু খুব মোটা দেখা যাচ্ছিল, তাই আবার আরেকটা ফালা নিয়ে নিয়েছি। দিয়ে খুব ভালোভাবে কুচি কুচি করে নিয়েছিলাম। এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা। এটা আমার ছোটোবেলার খুবই পছন্দের পিঠা। এটা আমি শিখেছি আমার মার কাছ থেকে, মার থেকে রেসিপি নিয়ে। আসলে এটা খুব মজা, বাসায় ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন এটা আসলে কত মজার একটি খাবার। কেউ আমার ভয়েস বা কাটাকুটি বা ক্যামেরা স্ট্যান্ড দেখে হাসাহাসি করেন না ভাই, হঠাৎ করে ভিডিও শেয়ার করতে চাই না, কিন্তু এত মজা হয়েছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। হুম কাঁচামরিচগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এখানে এক চিমটে মতো লবণ দেব। লবণটাকে সবাই ইগনোর করেন, লবণের মধ্যে একটু হলুদ পড়ছিল, ব্যাপার না, লবণটাকে সবাই। এখানে আমি লবণ দিয়ে নিয়েছি। এখন একটু চিনি দিয়ে নেব। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, আমি একটু অল্পই দিয়েছি কারণ মিষ্টিটা একটু অ্যাভয়েড করছি, অল্প একটু চিনি দিয়ে নিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দেখালাম না, হাতের আন্দাজে দিয়ে দিয়েছি, আপনারা বুঝে নিলেন হয়। ওই যে বললাম না হঠাৎ ভিডিও। এখন লবণ, চিনি আর কাঁচামরিচটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিলে হবে কি, কাঁচামরিচ একটা ঝাল আছে, ঝালটা কিন্তু কেটে যায়, তার জন্য বাচ্চারা এটা খুব অনায়াসে খেতে পারে। এখন আমি এখানে একটা ডিম দিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু বড় সাইজের, বড় সাইজের ডিম। এখন ডিমটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি চিনি, লবণ আর কাঁচামরিচের সাথে।
হুম, এখন আমি এখানে সুজি দিয়ে নেব। সুজিগুলো খুব ভালো ব্র্যান্ডের সুজি। এখন আমি এখানে সুজি দিয়ে নেব। আমার সুজি প্রায় অর্ধেক লেগেছে, আপনারা আপনাদের ডিমের পরিমাণ মতো সুজি নেবেন। এখন আমি সুজি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু ডো করতে হবে। আটার ডো যতটা শক্ত হয় ঠিক ততটা, এতটা শক্ত না আবার এতটাও নরম না, মানে পারফেক্টলি do করতে হবে। দেখতেই পারছেন আমি কীভাবে ডো করছি। ডোটা করে আমি এটাকে বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। রেস্টে রাখলে হবে কি সুজিটা ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন আমার ডোটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নিয়ে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে আমি চুলাতে আগেই একটা কড়াই গরম করে নিয়েছি। ইগনোর করবেন কড়াইটা, প্রায় সবার বাসায় ওই কড়াইগুলো থাকে, আমাদের বাসায় যে এমন তো না। আপনারা যদি আমাকে লাইক ফলো দেন তখন নতুন কড়াই কিনে আবার ভিডিও করবো, নি সমস্যা নেই। তেল দিচ্ছি গরম হতে, এর মাঝে আমরা গোল গোল করে সুজিগুলোকে শেপ দিয়ে নেব। আমি এত অলস, দাঁড়িয়ে থেকে শেপ দিতে পারছি না, তাই খাটের উপরে চলে এসেছি। এখন খাটের উপর বসে বসে এগুলো বানাবো। এক হাতে ক্যামেরা থাকার কারণে আরেক হাত দিয়ে এগুলো করা খুব কষ্টকর হচ্ছিল, তবে আমি তাও আপনাদেরকে দেখাচ্ছি। আপনার দুই হাত দিয়ে এরকম শেপ দিয়ে নেবেন, পারলে গোল শেপও দিতে পারেন, যে যেমন মন চায় তেমন শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে একটু গোলের মধ্যে লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। শেপ দিয়ে নিয়েছি। এখন আমি ক্যামেরাকে সেট করে বাকিগুলো করে নেব। ক্যামেরাটা বসিয়ে নিচ্ছি ওই আগের ডিব্বার উপরেই। বললাম তো তাড়াহুড়ো ভিডিও, তাই স্ট্যান্ড বসাইতে পারিনি। এটা আমি এগুলো করে নিয়েছি, দুই মিনিটের মধ্যে আমি এগুলো করেছি। ক্যামেরা সরি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি। এগুলো বানানো হয়ে গেলে আমি এগুলোকে তেলে ডিপ করে ফ্রাই করে নেব। তেলটা অবশ্যই খুব গরম রাখতে হবে, গরম না হলে কিন্তু হবে না, উল্টো সুজিগুলো অতিরিক্ত তেল চুষে নেবে।
এগুলো প্রায় বানানো শেষের দিকে। এখন আমি এগুলোকে নিয়ে যাব। ক্যামেরায় পড়ে গেল, যা সবাই ইগনোর করবেন এগুলো। এখন আমি এগুলোকে রান্নাঘরে নিয়ে যাচ্ছি। এখন এগুলোকে আমি দিয়ে নেবো। প্রথমে একটা দিয়ে টেস্ট করে নিচ্ছি যে তেলটা ভালো করে গরম হয়েছে কি না। যেহেতু বুদবুদ উঠেছে তার মানে তো তেল গরম হয়ে গেছে। এখন আমি এখানে বাকিগুলো নিয়ে নেব এক এক করে। সবগুলো কিন্তু একসাথে দিতে যাবে না, সেক্ষেত্রে এগুলো কিন্তু অনেক ফুলে, ফুলার কারণে কিন্তু জায়গা হবে না, পরে ভালো করে সিদ্ধ হবে না। অর্ধেক এখন দিয়ে নিচ্ছি, অর্ধেক পরে দিয়ে নেব। এগুলো ফ্রাই করার পরে দেখতেই পাবেন কি সুন্দর ফুলেছে। আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। কতটুকু ছিল আর কতটুকু হয়েছে, প্রায় দু ডাবল হয়ে যায় এগুলো ফুলে। এগুলো ফুলে গিয়েছে আর এগুলো হয়ে গেছে, অর্ধেকগুলো আমি দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, অনেক ক্রিস্পি হয়েছে। আরে হাতটা কিন্তু আমারই প্রিন্ট করা হাত, কাজ না থাকলে যা হয় আঁকাম। যাই হোক, ভিতরটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে কিন্তু খুব মজা হয়েছে। সবাই সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।